আসসালামু আলাইকুম এভরিওয়ান। মাত্র দুই আনা তিন রতি থেকে আজকের কালেকশন আমরা দেখব। এত এত কালেকশন কিন্তু আছে আমাদের মুক্তা জুয়েলার্স, আমাদের সাথে ভাইয়া আছে। খুব সুন্দর কালেকশন। এটা কিন্তু Mirpur এগারো মেট্রো রেল স্টেশনের সাথে Purobi Super Market, একদম ডাইরেক্ট চলে আসবেন, কোনো মানে রিক্সাও নিতে হবে না, কিছু নিতে হবে না, ডাইরেক্ট মেট্রো রেলে চলে আসবেন।
জি, স্টেশন থেকে ধরেন পনেরো গাছ ভিতরে আমাদের দোকান।
আচ্ছা, খুবই সুন্দর। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা হলো তিন আনা চার রতি আছে এটা।
তিন আনা চার রতি আছে না? খুব সুন্দর, মাত্র তিন আনা চার রতি আছে। প্রাইস জানতে ইনবক্স করে ফেলবেন। হ্যাঁ, প্রাইস কেন বলি না সেটা হচ্ছে রেট খুব আপ ডাউন হয়, যেহেতু ভিডিওগুলো একসাথে করা হয়। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? খুব সুন্দর, এটা কিন্তু খুবই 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 সুন্দর।
এটা হলো এটা হলো তিন আনা চার রতি আছে এটা।
চিন্তা করা যায় এত সুন্দর একটা ঝুমকা মাত্র তিন আনা চার রতি।
চার রতি।
যা স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, একদম স্টক লিমিটেড, ঠিক আছে? এটা দেখতে পাচ্ছি, দেখেন এটার ওয়েটটা কত আছে?
এটা হলো চার আনা আছে এটা।
এটা চার আনা। ওয়াও, কি সুন্দর, টোয়েন্টি টু ক্যারেটের একটা জিনিস চার আনায়।
জি, টোয়েন্টি টু করে।
মানে টোয়েন্টি টু ক্যারেটের জিনিস তো আমরা ছয় আনাও চোখে দেখি না, সেই জায়গায় আমরা মাত্র কমে পেয়ে যাচ্ছি। এই দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা এটা হলো সাত আনা চার রতি আছে এটা।
সাত আনা চার রতি আছে না? খুব সুন্দর, এটা হচ্ছে সাত আনা চার রতি, বিউটিফুল একটা কালেকশন। এটার প্রাইস জানতে আপনাদের ইনবক্স করে ফেলতে হবে।
সেম ওয়েট তিন আনা পাবে এটা।
সেম ওয়েটের হচ্ছে আমাদের তিন আনারও আছে, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে? খুবই সুন্দর। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা আইটেম ডিফারেন্ট।
এটা হলো এটা আছে পাঁচ আনা এক রতি আছে এটা।
পাঁচ আনা এক রতি, মানে মুক্তা জুয়েলার্সে এমন কোনো কালেকশন নাই যে পাবেন না। হেভি থেকে লাইট ওয়েটের সব রকমের কালেকশন কিন্তু আছে। এটা দেখেন, ওয়াও, গর্জিয়াস একটা পৃথিবী দুল। এটার ওয়েটটা কত আছে?
এটা হলো পাঁচ আনা পাঁচ রতি আছে এটা।
পাঁচ আনা পাঁচ রতি। আর গোল্ড এক্সচেঞ্জের কিন্তু বেস্ট পলিসি আছে আমাদের মুক্তা জুয়েলার্সে, আপনারা গোল্ড এক্সচেঞ্জ করে আপনাদের গোল্ড নিয়ে নিতে পারবেন। তো এখন তো গোল্ডের দাম অনেক বেশি, আপনাদের লাভও হবে। দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা কত আছে? কি সুন্দর এটা, ওরে বাবা।
এটা হলো তিন আনা তিন রতি আছে এটা।
তিন আনা তিন রতি আছে, খুব সুন্দর। এটা হচ্ছে তিন আনা তিন রতি, বিউটিফুল একটা কালেকশন। প্রাইস জানতে ইনবক্স করে ফেলতে হবে। আচ্ছা, কাটাই ওয়ার্ক করা আমি একটা কালেকশন দেখাচ্ছি। এটা হচ্ছে কাটাই দুল, দেখেন এটার ওয়েটটা হচ্ছে
এটা হলো পাঁচ আনা পাঁচ রতি আছে এটা।
পাঁচ আনা পাঁচ রতি আছে, খুব সুন্দর। এটা পাঁচ আনা পাঁচ রতি আছে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা অর্ডার করতে পারবেন অথবা বুকিং দিয়ে ফেলতে পারবেন। ওকে, লাস্ট আমি আরেকটা কালেকশন দেখাবো। মানে আমি না চানবালির কালেকশন সব জায়গায় এত সুন্দর দেখিনি। এই দেখেন, এত সুন্দর ওয়ার্ক এটা চানবালির, খুবই সুন্দর কাটাই ওয়ার্ক করা। এটার ওয়েটটা কত আছে?
এটা চার আনা দুই রতি আছে এটা।
চার আনা দুই রতিও আছে, তাই না? খুবই সুন্দর, এটা চার আনা দুই রতি।
জি,
আর একদম চানবালি লাইট ওয়েটেরও দেখছি এখানে, এখানে কিন্তু লাইট ওয়েটের আছে। এটার ওয়েটটা কত আছে?
এগুলো তিন আনা চার রতি আছে এটা।
তিন আনা চার রতি মাত্র। হ্যাঁ, আর আমাদের এই যে দুই আনা তিন রতির যে দুলটা আছে এখানে আপনারা কিন্তু পেয়ে যাবেন, এটা হচ্ছে দুই আনা তিন রতি।
তিন রতি, হ্যাঁ।
স্ক্রিন শট নিয়ে আপনারা কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Mukta Jewellers, Purobi super market, shop number ground ফ্লোরে, এটা হচ্ছে দোকান নাম্বার আট, Section-7. আপনারা চলে আসবেন ডাইরেক্ট Mirpur এগারো মেট্রো রেল স্টেশনের সাথে হচ্ছে পূরবী সুপার মার্কেট। মুক্তা জুয়েলার্সে কল দিবেন, দোকান চিনতে সমস্যা হলে ভাইয়েরা নিয়ে যাবে, আপনাদের নিয়ে আসবে।